কিন্তু এদের অনেকেই শেখ হাসিনার সহায়তার তালিকায় ছিলেন। তারা আগে সরকারগুলোকে সাহায্য করেছেন, 1/11 সময়ও করেছেন। এই কালকেও টেলিভিশনে দেখলাম একজন উপদেষ্টা, ইউটিউবে দেখলাম কিভাবে প্রশংসা করেছে শেখ হাসিনার। মনে হয় যে এরকম নেতা নেত্রী আর বাংলাদেশে আসে নাই। এদেরকে কেন আপনি উপদেষ্টা পরিষদে স্থান দিয়েছেন? আর একটু সময় নিয়ে প্রকৃত দেশপ্রেমিকদেরকে নেওয়া উচিত ছিল। একজন শেখ হাসিনার অ্যাম্বাসেডর, গতকালকেও অ্যাম্বাসেডর ছিল, রাষ্ট্রদূত, তাকে ডেকে এনে সরাসরি উপদেষ্টা পরিষদে দেওয়া হয়েছে। পার্বত্য অঞ্চলের লোক। এখানে বসে আছে মনীষ দেওয়ান, তার বক্তব্য, চমৎকার বক্তব্য রেখেছেন। এই ধরনের ব্যক্তিদেরকে তো এই ধরনের উপদেষ্টা পরিষদে থাকা উচিত ছিল, যাদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা প্রখর। তার একটা বিষয় অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, তার আরও কেয়ারফুল হওয়া উচিত ছিল। এই উপদেষ্টা পরিষদের অর্ধেকেরও বেশি তারা এই বিপ্লবী চেতনা ধারণ করেন না। তারা সামাজিক পরিচিতির কারণে বা ইউনূস সাহেবের সাথে নৈকট্যের কারণে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। আমি অনেক চাকমা নেতাদেরকে চিনি, মনীষ যেভাবে বলেছে এভাবে কারো মুখ থেকে শুনি নাই। এটা হলো প্রকৃত দেশপ্রেমী, তারা বাংলাদেশকে ধারণ করে। সুতরাং আমরা আশা করব এই উপদেষ্টা পরিষদে তারাই থাকবেন যারা অগস্ট বিপ্লবকে ধারণ করেন, যাদের ত্যাগ আছে, যারা রাজপথে নেমেছেন। ইশতিয়াক আজিজ উলফত এই পরিণত বয়সেও 40 জন মুক্তিযোদ্ধা নিয়ে শহীদ মিনারে মিছিলে গিয়েছেন। গুলিবর্ষণের সম্ভাবনা সেখানে ছিল, পরের দিন ওখানেই শহীদ মিনারে গুলিবর্ষণ করেছে। কিন্তু এই বয়সেও দ্বিতীয়বার তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য চেয়েছেন, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। বর্তমান সরকার সম্পর্কে কি বলবো? প্রফেসর ইউনূস বাংলাদেশের কৃতি সন্তান, তিনি ব্র্যান্ড নেম বাংলাদেশের, আমাদের সকলেরই শ্রদ্ধেয়। কিন্তু তার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, তিনি নিজেও রাজনীতি বিমুখ।